চলেন আমরা কাপড় কাটে নিই জুব্বার। আজকে প্রথমে নিতে হবে আমাদের লম্বাই মাপ। কাপড়টা এরকম করে বাস করেছি, তারপরে লম্বাই মাপটা দেখছি কত ইঞ্চি হয়েছে। 51 লম্বা ছিল, 4 ইঞ্চি কাপড় বেশি নিবে, কি জন্য 1 ইঞ্চি সেলাই যাবে, আরও 3 ইঞ্চি নিচে যেটা ওসার করে সেলাই হয় ওই সেলাইটা হবে। এখন কাঁধের হিসাবে বাস করতে হবে। কাঁধটা আপনার কত ছিল ওইটা দেখতে হবে, ওইটা হিসাবে কাপড়টা ওইদিকে ওসারের দিকে বাস করতে হবে। লম্বাটা তো হয়েই গেছে, দেখেন এই যে কাঁধের হিসাবে নিয়েছি 18 ইঞ্চি কাঁধ, 18 আধা 9 আধা ইঞ্চি সেলাই হয়ে গেল। এখন এইদিকে 2 ইঞ্চি, এইদিকে আড়াই, এইদিকে 1 থাকবে আর আড়াই থাকবে। এখানে দেখেন কাঁধের থেকে 1 ইঞ্চি কম, কাঁধে দিছি কত 9.5, এখানে হবে 8.5। বাজু এটা বলে কি বাজু। এখানেও 8.5ই দিতে হবে। হয়ে গেল। এখন নিচের দিকে চলে আসেন, নিচেও কত দিবেন 8.5ই দিতে হবে। এইদিকে 2 ইঞ্চি লম্বা, পাশের কাপড়টা 2 ইঞ্চি বড় হবে। এখন কাটিং হয়ে যাবে। উপরকার নিশানে, গলার যেটা নিশান ওইটা উপরের নিশানে প্রথমে কাটতে হবে। পাশের কাপড়টা 2 ইঞ্চি বড়, এটা এরকম করেই কাটতে হবে নিশান টিশান দিয়ে। হয়ে গেল। এখন সামনের কাপড়টা এই যে কাটতে হবে এই নিশানে, সামনের কাপড়টা পাশে ভিতরের কাপড়টা বাই করে দিতে হবে, দিয়া সমান করে বসায়া সামনের কাপড়টা ফেরা কাটতে হবে। কাটিং হয়ে গেল এটা। এখন লম্বার মধ্যে 14 ইঞ্চি বাদ দিতে হবে, বাদ দিয়ে 55 ইঞ্চি ধরে 1 ইঞ্চি বেশি নিয়েছি আর কি। এরকম করেই বাস করতে হবে। করার পরে ফেরা এইদিকে বাস।
14 ইঞ্চি যে বাদ দেওয়া হয়, হাতা থাকে 7 ইঞ্চি, 7.5 ইঞ্চি, 8 ইঞ্চি, হাতার নিচে একটা রুমালি বসে, তার জন্য 14 ইঞ্চি বাদ দিতে হয়। এখন সিনার কাপড়টা কত কাটা হয়েছে, কত আপনার সিনা কত লাগবে এটা বাই করতে হবে। সিনা আছে কত? 39। 39-এ ফিট সিস্টেম জুব্বা বানানোর জন্য 4 ইঞ্চি যোগ করবেন, যোগ করে কত হয় 43, 43-এর আধা কত আসে 21.5। সিনাতে কাপড়টা কত কাটা হয়েছে এটা দেখতে হবে। সিনা এক পাশের কাপড় কত হয়েছে 21.5, তে সামনের দিকে যদি 21.5 কাটা হয়েছে, তে তার মধ্যে থেকে মাঝের কাপড়টা আমি কেটে নিয়েছি। মাঝের কাপড়টা 8.5 করে কেটেছি। 8.5 ওরকম ফল্ট ছিল, ফল্ট থাকলে 8.5 উপরে নিচে অবধি 8.5 আছে, 8.5 8.5 17, 1 ইঞ্চি দুই সাইডে সেলাইয়ের জন্য বাদ দিয়ে দিবেন। বাদ দেওয়ার পরে থাকবে কত 16। এখন আপনার 21 বানাইতে হলে লাগে কত, 21.5 বানাইতে হলে লাগে 5.5। 5.5-এ দুই ভাগ করলে কত হয় 3, 2.75 হয়, 2.75 আর আধা ইঞ্চি সেলাই 3.25, 3.25 ওইদিকে দিয়ে দিয়েছি। এখন নিচের দিকে আসেন, নিচের দিকে কত হয় 58 ইঞ্চি, 58 ইঞ্চি, তার মধ্যে কাটা হয়েছে কত 32 ইঞ্চি, তার মধ্যে থেকে কত বাদ দিয়ে দিতে হবে 2 ইঞ্চি বাদ, তাহলে 30, 30-এর থেকে 58 বানাইতে হলে লাগে কত 28, 28 ইঞ্চিকে 4 জায়গায় ভাগ করলে 7, আধা ইঞ্চি সেলাই, 7.5 ইঞ্চি দিয়েছি নিচে। এরকম করে ফিতা দিয়ে ফেরা সোজা করে একটা মাঝে নিশান দিয়ে স্কেল দিয়ে নিশান দিচ্ছি। কাটিং হয়ে গেছে কলি। এখন কাটবে হাতা। দেখেন হাতার কাপড়টা কীরকম করে বাস করছি। আমাদের মুহতামিম সাহেব আসছে, এখানে কাপড় দেখা যাচ্ছে, মুখটা দেখা যাচ্ছে না। এরকম করে 4 বাস করে নিয়ে নিলাম। 4 বাস নেওয়ার পরে এখন সোজা করে আগে নিব কাপড়টা।
এখন ফিতা দিয়ে দেখতে হবে আপনার বাজুটা কত ছিল। সোজা করে নিতেছি, সোজা করে নিয়ে হেরেই দেখতে হবে আপনার বাজুটা কত ছিল। বাজুর হিসাবটা ওখানে দিতে হবে। 8.5 বাজুতে কেটেছি, 8.5ই দিতে হবে এখানে, 8.5, ঠিক আছে। ওইদিকেই 2 ইঞ্চি ডাউন দিতে হবে। তারপরে আপনার লম্বাটা কত ছিল, হাতার লম্বাটা ছিল 23, 1 ইঞ্চি বেশি 24-এ নিশান দিয়েছি, ফেরা 3 ইঞ্চি বেশি। কী জন্য নিচে হাতার চুড়িটা যে পান সিস্টেম মোটা করে জুব্বাটা সেলাই মারতে হয়, ওর জন্য 3 ইঞ্চি। এখন মুড়ি ছিল 13, 13-র আধা হইল 6.5, আধা ইঞ্চি সেলাই হয়ে গেল। দেখেন কীরকম দাগ করে দাগ দিয়েছি, এরকম করেই আপনারা দাগ দিবেন, কাটার জন্য সুবিধা হয়ে যাবে। আর আমি যে নিয়মটা ভাবে শিখাই, এই নিয়মে যদি কাজ শিখতে পারেন দেখে দেখে, তাহলে ধরেন যে যে কোনো মানুষের কাপড় বানাইতে পারবেন, কোনো শিকায়ত আসবে না ইনশাল্লাহ। কাটিংও হয়ে গেল হাতাটা। এই সাইড হলো উপরের দিকে, এই সাইড হলো নিচের দিকে। এখন কাটতে হবে পকেট, জেব। জেব কাটার জন্য 16 ইঞ্চি বা 17 ইঞ্চি লম্বা নিতে হবে। সোজা করে দাগ দিয়ে এটা কাইটে নেব, কাপড়টা টুকরা বানিয়ে নেব। নেওয়ার পরে কীরকম করে বসায়া বাস করে কাপড়টা কাটা হয় ওইটা দেখে মনে রাখবেন। দেখেন এরকম করে বেঁকা করে কাটতে হবে। এক সাইড হবে যেটা ছোট সাইড এটা হবে উপরে, আর যেটা বড় সাইড এটা হবে নিচে। দেখেন বরাবর হয়েছে।
হয়ে গেল। এখন কাটিং হবে রুমালি, যেটা বগলি করে বলতে হয়। এদিকে হবে না, দেখেন বাস করেছি কম পড়েছে, তাহলে আর একদিকে বাস দিতে হবে। দেখেন এরকম করে এটা প্রথমে দেখতে হবে আমি কলির উপরের সাইডটা কত কাটেছি। এই যে মোহতামিম সাহেব, কলির উপরের সাইডটা কত কেটেছি। যদি 3.5 কাটে থাকি এখানে দিতে হবে 4.5, আধা ইঞ্চি বেশি দিতে হবে, আধা ইঞ্চি বেশি। এটা হলো নিচের সাইডটা, আর এটা হলো বাজুর সাইডে থাকবে, এই জায়গার থেকে আরও আধা ইঞ্চি বেশি। এখন এইদিকে 7 ইঞ্চি লম্বা, এই লম্বাটা সোজা করে 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি ডাউন দিতে হবে ওইদিকে। কি জন্য সোজা সাইডটা থাকবে কলির এখানে বসে, আর যেটা বেঁকা সাইডটা 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি যে ডাউন হলো ওইটা থাকবে আপনার হাতার ওইদিকে, বাজুর ওখানে হাতার দিকে। যেরকম পাঞ্জাবের কলিটা বেঁকা করে কাটতে হয় ওরকমই আর কি। দেখেন কাটিং ইতিমধ্যে মোকামল হয়ে গেল আমাদের।